আবু তহা মোহাম্মদ আদনান এবং আপনার স্ত্রী সাবিকুন নাহারের কাছে, আপনাদের এই সমস্ত ড্রামা, প্রতিদিন ড্রামা করতে কে বলেছে? আপনাদের সাংসারিক বিষয় আপনারা সেটা মিডিয়ার সামনে না এনে আপনারা তো ভেতরেই বিষয়টা সমাধান করতে পারতেন। কেন মিডিয়ার সামনে এনে নিজেদেরও চরিত্র খোয়ালেন এবং ইসলামকে বা ইসলামিক স্কলার যারা আছে তাদেরকে কেন মানুষের কাছে নিন্দনীয় এবং প্রশ্নবিদ্ধ করে দিলেন? আবু তহা মোহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহারকে নিয়ে কিছু কথা না বললেই নয়। আমরা অনেকে অনেক রকমের কথা বলছি। কেউ বলছে তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমরা কেন কথা বলছি, আবার কেউ কেউ কোনো কোনো আলেমরা বলছে যে তারা ইসলামটাকে হাসি তামাশার পাত্র করে দিয়েছে। আসলেই কি তাই? আমরা গত 1.5 মাস আগে দেখেছিলাম আবু তহা মোহাম্মদ আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার তার নামে বিভিন্ন রকমের কুরুচিপূর্ণ কথাবার্তা বলে তার যে চারিত্রিক যে ত্রুটিগুলা সেটা পরকীয়া হোক অথবা তার পর্দা ক্ষেপণ করে শুধুমাত্র মেয়েদেরকে পড়ানো হোক, এরকমের অনেক বিষয় তিনি তুলে ধরেছিলেন ভিডিও চিত্রের আকারে, যার মাধ্যমে সমস্ত জাতি, সমস্ত মুসলমান জাতির কাছে একটা খারাপ মেসেজ গিয়েছিল। যাওয়ার পরবর্তীতে আবু তহা মোহাম্মদ আদনান তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়। কেমন তালাক দিয়েছেন বা কি, এটা তিনি এবং তার স্ত্রী সব থেকে ভালো জানেন। আমরা 1.5 মাস পরে দেখতে পেলাম যে তিনি আবার তার স্ত্রীকে গ্রহণ করে নিয়েছেন, আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আবু তহা মোহাম্মদ আদনান এবং আপনার স্ত্রী সাবিকুন নাহারের কাছে, আপনাদের এই সমস্ত ড্রামা, প্রতিদিন ড্রামা করতে কে বলেছে? আপনাদের সাংসারিক বিষয় আপনারা সেটা মিডিয়ার সামনে না এনে আপনারা তো ভেতরেই বিষয়টা সমাধান করতে পারতেন। কেন মিডিয়ার সামনে এনে নিজেদেরও চরিত্র খোয়ালেন এবং ইসলামকে বা ইসলামিক স্কলার যারা আছে বা যাদেরকে আমরা প্রখ্যাত আলেমে দিন বলি তাদেরকে কেন মানুষের কাছে নিন্দনীয় এবং প্রশ্নবিদ্ধ করে দিলেন? আপনাদের তো এই প্রশ্নবিদ্ধ করার মতো কোনো অধিকার আমরা দেই নাই। আপনারা যদি কোনো কিছু করতেই হয়, ছাড়াছাড়ি করতে হোক বা আপনাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হোক, সেগুলা তো নিজেরাই ভেতরে ভেতরে বা স্বাভাবিকভাবে করতে পারতেন। কেন আপনাদের চরিত্রগুলা মানুষের কাছে প্রকাশ করে দিলেন? এর মাধ্যমে একটা মেসেজ তো চলে আসলো যে আলেমদের চরিত্র বা হুজুরদের চরিত্র তারা যা বলে সেই রকমের নয়, তাদের।